আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা কি করে যে শুরু করলাম তা একমাত্র আমিই জানি, হ্যাঁ, কীভাবে শুরু করা হইলো। খুবই খারাপ লাগতেছে, তারপরেও ভাবলাম যে আপনাদের একটু জানানোর দরকার, কারণ আমার থেকে না শুরু হয়েছে, ঠিক আছে, আমার থেকে শুরু হয়েছে। আপনারা অনেকেই চেনেন, অনেকেই জানেন। আর আমার মানে অনেক খারাপ লাগতেছে যে ছোট্ট মানুষগুলো কিভাবে বড় হয় আর তাদের জীবনগুলো কেন মানে এমন হবে, এটা নিয়ে হলো সবচেয়ে বেশি খারাপ লাগতেছে। হ্যাঁ, আমি বলতেছি যে আদুরি আছে না, আমার চ্যানেলে অনেকে দেখছেন আদুরিকে, তারপরে আমাদের অনেক অনেক অসংখ্য ভিডিও তো দেখছেন আদুরিকে। তো মানে ও হলো আজকে মারা গেছে। তো আজকে সকালবেলা আপনার কি বলে 8টার দিক দিয়ে ও মারা গেছে। আর আমরা সবাই গেছিলাম, যায়া দেখে আসছি। তো ওর এই সময়টা মারা যাওয়া মানে মানুষ মানে চিন্তা করে পাইবেন না যে কি হইলো। এক 16-17 বছর একটা মাইয়া, মানে ওর বয়স 16-17ই হবে। গত বছর আপনার এসএসসি পরীক্ষার্থী ছিল, লকডাউনের কারণে জানেন সবার পড়ালেখা একটু অন্যরকম হয়েছে। তো ও এবছর এসএসসি পরীক্ষা দিছে, এসএসসি পরীক্ষা রেজাল্ট দিছে, ওর রেজাল্ট খারাপ আসছিল। তো ও জানি না কি এত টেনশন করছে। আমি আর কয়েকদিন আগে হবে, কত 5-6 দিন আগে হবে, ওদের বাসার দিকে গেছিলাম। তো সেখানে হলো দেখা হলো, দেখা হওয়ার পরে কথা বললাম। ও না আমি গেছি ওই চকে, মানে ওদের ওখানে মরিচ লাগাইছিলাম, ওইখানে গেছি। পরে দেখি এক লোক পুঁইশাক কাটতেছে। তো আমি আবারও ওরে জিজ্ঞেস করলাম, মানে পুঁইশাক বেচবেন? তারপর বলতেছে হ্যাঁ। তারপর আমি টাকা নিয়ে যাইনি, আমার কথা হলো ব্যাটাকে টাকা না দিয়ে নিয়ে আসবো। তারপর আমি নিয়ে গেলাম, মানে ওদের কাছে গেলাম যে আমাকে 20টা টাকা দাও, আমি পুঁইশাক নিয়ে যাব। তো ওরা হলো, আমি হলো দাঁড়াই থাকতে পারতেছি না আজকে, আমার এত খারাপ লাগতেছে।
একটু আগে ওদের বাড়ি থেকে আসলাম। ওদের মানে দুইটা বোন এত মিল ছিল, আপনাদের কাছে ভিডিও শেয়ার করতো, আপনারা সবাই ওরে দেখতেন ওদেরকে, অনেকেই জানেন। আমরা আমার চ্যানেল থেকে ওদের অনেক হেল্প করছি, আর ওরা আমাকে দেখেই মানে উৎসাহ জোগাড় করছিল যে চ্যানেল খোলার জন্য। তো ও হলো এসএসসি পরীক্ষা ফেল করছে কালকে, মানে 3-4 দিন যাবত এই যে পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর থেকে, রেজাল্ট তো দিল মনে হয়, আমার মনে হয় কী বারে দিল, কালকে গেছে, আজকে হলো বুধবারে, মঙ্গলবার, হ্যাঁ রবিবার না সোমবার যেন রেজাল্ট দিছে। তো তখন থেকে ওর মা কোনোখানে যায় না, আর ও মানে কাছাকাছি থাকে, ও অনেক টেনশন করতেছিল যে ওরে অনেক বোঝানোরও চেষ্টা করছে। তো সকালবেলা হলো ওর মা বাবা তারা সবাই হলো ওরে মানে ও লোক বলছে যে তোমরা চকে যাও, আমি ভাত রান্না করতে থাকি। তো ও ভাত রান্না করছে, বুয়া ভাত রান্না করছে, ভর্তা বানাইছে। তারপর ওর মানে খারাপ লাগছে, ওরা যেই ঘরে ঘুমায় সেই ঘরে না, ওর দাদি যেই ঘরে ওই ঘরে যায়, ওর দাদির ঘরে যায়, আর ফ্যানের নিচে শুইছে। তো ফ্যানের নিচে শোয়ার পরে ওর মানে ডক্টর এনে দেখাইলো যে ও হলো স্ট্রোক করে হলো মারা গেছে। আর ওর ছোটো বোনা এসে পড়ছিল মাদ্রাসায়, তারপর ওর মা বাবা হচ্ছিল চকে, মানে ওর কাছে কেউ ছিল না, আর মুখে যে এক ফোঁটা পানি দিব সেরকম কেউ ছিল না। এতটুক বাচ্চা মানুষ, কেমন বয়সটা আদরিকে দেখছেন, হ্যাংলা পাতলা একটা মানুষ, তো সেই মানুষ স্ট্রোক করে হলো মারা গেছে। আর মানে এত খারাপ লাগছে, যখন মাইকিং করছে না তখন শুনতেছি যে মানে নিজাম মিদ্দার মেয়ে আদুরি মারা গেছে। আর আদুরি অন্যরকম একটা মেয়ে ছিল, সবার সাথে হাসি খুশি ছিল, কথা বলতো সবার সাথে। ওর বাবার একটা সম্বল, ও ওর বাবার একটা সম্বল। ওরা ভাই মানে ভাই নাই ওদের, ওদের ভাই নাই, ওরা বোন মানে চারটা বোন, বড় বোনটা বিয়ে দিছে, অনেক টাকা মানে পণ দিছে, পণ বলতে মানে এই যে ব্যবহার আচার অনেক কিছু দিছে। তো ওরা তিনটা বোন সারাক্ষণ মানে পড়ালেখাও করে ওরা, তারপরে আপনার ক্ষেতের কাম বলেন, ওর বাবার সাথে বাজারে যাওয়া বলেন, মানে সম্পূর্ণ ওরা তিন বোন করে। মানে ওরা দুইটা বোন বড় আর তাবাসসুম হলো ছোট, তাবাসসুমকেও দেখছেন। তো আজকে কিভাবে মানে কি যে হলো, ওরা অনেক মানুষ ওই বাড়িতে না, অনেক মানুষ দেখতেছে, আমরাও দেখে আসলাম। এখন আবারও যাব কিছুক্ষণ পর। আমি আসলাম, মানহাকে রেখে গেছিলাম, আর অনেক রোদ উঠছে। তো কি হলো মানে মন চাইতেছে যে ওরা জিজ্ঞেস করি যে বোন কি হয়েছে, সেটা তো আর জিজ্ঞেস করা সম্ভব না বলেন। ওর মা বাবা ওরা সবাই কি যে কান্না করতেছে।
মানুষ অকালে ঝরে পড়ে যায়। আমি যে ওরে দেখলাম, আমাদের একটা ক্লাস ফ্রেন্ড ছিল সুমন, ও মানে বৃত্তি পরীক্ষা দিয়া আমরা সবাই ফাইভে বৃত্তি দিছি, ওই টাইমে হলো ইয়ে গেছে, ঢাকা গেছে বৃত্তি পরীক্ষা শেষ কইরা, তারপরে হলো ঢাকায় গেছিলো ওর বোনের বাসায়। তো সেখান থেকে ফেরার সময় ও গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছিলো। তখন আমরা অনেক ছোটই ছিলাম না, তখন এইটা পড়তাম। আমার আজকে সারা রাত্রেও আমি মানে অনেক খারাপ লাগছে, ঘুমাইতে পারি নাই। অনেক একটা মানে ও যে মারা গেছে এরকমই একটা দুর্ঘটনা দেখছি আমাদের তানজিলার উপর দিয়া, যে তানজিলা দেখে ওর রুহুটা বাইরে হয়ে যাইতেছে, আমার সামনে আমার কাছে আইছে দৌড়াইয়া। তো সেজন্য না অনেক খারাপ লাগতেছিল, মানে কি হইলো, কি স্বপ্নে দেখলাম, এর ভিতরে মানে ওর এই কথাটা শুনছি, আমার আসলে মানে বুকটা ফাইটা যাইতেছে। আপনাদের সাথে কথা বলতে আমার খুবই খারাপ লাগতেছে। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন, যাতে ওর আত্মা শান্তি মাগফিরাত কামনা করবেন, সবাই অনেক দোয়া করবেন। আর আমি কালকে রাত্রে ঘুমাইতে পারি নাই। আমার রাত্রে আমার মনে হয় যে আমি কথা বললে আমার মুখটা বাঁকা হয়ে যায়, ইদানিং আপনাদের সাথে কথা বললে মনে হয় যে এই মুখটা আমার বাঁকা হয়ে যায়, আমার শরীর হাত পা একদম মানে ঝিরঝির ঝিরঝির করে এরকম লাগে। যাই হোক, আর কথা বলবো না। আপনাদের হয়তো বা কোনো এক সময় যদি হয় ওর মার সাথে ওদের সাথে দেখা করে দেবো। ওর চ্যানেলটার নাম ছিল আদুরি ব্লগ। ওরা চ্যানেলটা অনেক পরিশ্রমও করছে উঠানোর জন্য, আলহামদুলিল্লাহ উঠছিল। তো এখন তো আর নাই। ওরা দুই বোন এই চ্যানেলটাই করছিল, আদুরি আর হলো নূপুর। তো ঠিক আছে, ভালো থাকো। অনেক ঘামতেছি আমি, আমার শরীরটা এত মানে খারাপ লাগতেছে যে কি হলো। আমার ছেলে মেয়ের হলো পরীক্ষা, ওদের টিচার আসছে পড়ানোর জন্য, ওদের পড়ানো শেষ হইলেই তারপরে আবার যাব। তো এখানে হলো আমি রান্না করতেছিলাম, আর এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দিছি। আর এখানে হলো এখন আমি একটু আদা বাটা দিয়ে দিব, আর হলো এর সাথে কিছুটা হলুদের ফাঁকি দিয়ে দিতেছি। কাঁচামরিচ দেওয়া আছে, আর কিছুই দিব না। আর এখন হলো একটু তেল দিয়ে দিব।
তেল দিয়ে দিলাম, এখন কিছু লবণ দিয়ে দিলাম। কি ও কি কইতেছে গো?
20 টাকা
কেন
ফুচকা
ফুচকা লাইছে
হুম
তোমার বাবা?
হুম মান হুকুমাই গেছে।
মানহারে ঘরে দিয়ে যাইতে কইও, আমার লেগে ফুচকা নিয়ে আইও, আমার নিকে দূরে টাকা নিয়ে যাও যাও।
মালিক 2 টাকা নাও। আপু তুমি আনো নিয়ে আও, আমি দুটা নিছি, তোমার লিগা আমার লিগা, ঠিক আছে? আমরা অল্প
তোমার নিকে আমার নিকে ভাই বোনে নিয়ে নিছে, আমার নিকে নিব না। তখন শুনছেন আপনারা? তো এখানে হলো মাছ দিয়ে দিতেছি, আর এই মাছটা যদিও আমি এখন একটু কমই দিতেছি, কারণ অনেকগুলো মাছ আনছিলাম। এই মাছগুলো বেশি দিলে না শুধু গছর গছর মানে শুধু মনে হয় যে মাছ এই দিয়ে থুয়ে দিছি, তখন ভালো লাগে না। একটু আলু দিয়ে রান্না করে খাবো। আজকে ইচ্ছা ছিল যে এটা ধুন্দুল দিয়ে তারপরে হলো রান্না করব। তো ধুন্দুল ভুলবশত বাজার থেকে আনা হয় নাই, আর গ্রামের যে বাড়িতে আছে এখন রোদ্রের ভিতরে যাওয়া যাবে না, তো আলু দিয়ে হলো এইভাবে একটু রান্না করে দিই। আর একটু আলুটা বেশি দিছি। হ্যাঁ বলো মা।
তোমার বাড়ি নিয়ে যাই, কি খাবে?
যাও
ফুচকা নাকি চটপটি?
ফুচকা।
বাড়ি ঘরে না।
তো এই তো মাইখা দিলাম।